হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো এখন সন্ধ্যাবেলায় আমি আর ভাই চলে এসেছি বাজারে কেকের দোকানেও। তো পুচকুর জন্য কেক নেওয়ার আছে, কেক আরও যেগুলো বেলুন টেলুন আছে তো সেগুলো নেওয়ার ছিল, তো সেই জন্যে আমরা বাজারে চলে এসেছি সব কিছু কেনাকাটা করতে। আর এই দেখো বাড়িতে এসে শুরু করে দিয়েছি বেলুন ফোলানো, ডেকোরেশন করা, সব কিছু করতে। আমি, লক্ষ্মী আর আয়ুষ আমরা তিনজন মিলে আর কি ডেকোরেশন করছিলাম। আর আমাদের এই বাড়িতে যদি কোনো জন্মদিনের অনুষ্ঠান থাকে তো আমরা বেশিরভাগই তিনজন চারজন মিলেই করি এই ডেকোরেশনটা। তো যাই হোক, এই যে আমাদের ছোটোখাটো করে একটুখানি সাজানো গোছানো, তো সেটাই আর কি প্রস্তুতি চলছে। আর দেখো পুচকুসোনার পাপাকে ফোন করে বললাম আসতে, তো ও বলল বাজারে একটু কাজ আছে, আমার হয়তো যেতে দেরি হবে। তো কি আর করা যাবে বলো, তো দেখি কত দূর কি হয় না হয়। আর এ দেখো আমরা এদিকে বেলুন ফোলানো হয়ে গেছে।
তারা এখন যাচ্ছে, আমি যাচ্ছি রে।
এক এক জায়গায় ঠিক হয়ে বসকে যায় আয়ুষী। এই ছুরিটা খুব বদ আয়ুষীটা। এই তো ঠিক আছে, ঠিক আছে। এই বেলুনগুলো সাজা, পাশ দিয়ে দিয়ে দে বেলুনগুলো। এটা পর পর আগে টেপগুলো মেরে নে, বুঝেছিস তো? আঠা নেই করে মার, পর পর পর। ওখানে দিস না, ওখানে দিস নে, ভিডিও।
তুই ওই আইসের বেলুন দে, ওই দাও ওর কাছে।
এ
পরে পরে ফাটাবো। এ ভাই দা, এটা আমি মারবো এখান থেকে।
চলো চলো, ও কাকিমা ওপরে চলো।
কি কোম্পানি নিয়ে এদিকে?
হ্যাঁ
এই জল বিগ বিলিয়ন অফার চলছে,
কিনে দে একটা গিফট কর, গিফট।
বলছি এই আমাদের কাউকে দিতে পারবি?
গোপু হ্যাঁ দেবো দেবো। আর কেক টেক কাটার পর এই দেখো এখানে আমরা সবাই মিলে একটু সেলফি তুলছি। তো এই দেখো সবাই আছে, আমি, দিশা, আমাদের মৌনি, ডল, সায়ন্তী, তো অয়ন টয়ন সবাই আছে। দেখো ওরা ওইদিকে বসে নিজেদের মতো গল্প করছে আর আমরা এদিকে নিজেদের মতো ফটো তুলছিলাম।
এরা সব কেক আগে লাইট
জেঠিমা এসে কাজ করেই যাচ্ছে।
ভাবিনি, সত্যি কথা বলতে আমি রুদ্র তার কথা ভাবিনি। তোর মাইন্ডে যদি রুদ্র
ঠাকমা এমনি ইয়েটা দিতে নেই, মানে উপলক্ষে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো। এ কি করছে? মুখে দেয় না, মুখে দেয় না, মোমবাতি, এটা মোমবাতি, খাওয়ার জিনিস না। আর এরা কি করে রে, এরা কি করে রে? এদের শুধু ফোন আর ফোন।
আর আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখাবে নতুন ভালো কোনো ভিডিওতে। আর সামনেই তো পুজো, তো পুজোর নতুন নতুন ভিডিও আসতে চলেছে, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখতে থেকো।